সৌদি আরবে আর থাকছে না কোনো কফিল প্রথা। হ্যাঁ ভাই, আপনারা সবাই টিকটক ফেসবুকে এই নিয়ে ভিডিওর ছড়াছড়ি হয়ে গেছে। আপনারা সবাই খুশি যে আর কোনো কফিল প্রথা থাকতেছে না, থাকতেছে না কোনো কফিলদের বছর শেষে ফায়দা দেওয়া। ভাই থামেন, এটা সম্পূর্ণ ভুয়া নিউজ। হ্যাঁ, বাংলাদেশের কিছু গণমাধ্যম এবং সৌদিতে যে বিভিন্ন পেজে বিভিন্ন নিউজ দেয়া হচ্ছে যে সৌদি আরবে কফিল প্রথা থাকছে না, মূলত এরা যে সোর্সটা দিছে যে এই সোর্সের মাধ্যমে তারা জানছে, সেটা হচ্ছে এসপিএ। হ্যাঁ, তো এসপিএতে গত ফেব্রুয়ারি মাসে, এই বছরের ফেব্রুয়ারি মাসে একটা নিউজ ছিল যে সৌদি আরবে কফিল প্রথা থাকবে না, এটা নিয়ে পরিমার্জন করার একটা চিন্তাভাবনা চলতেছে। কিন্তু সেইখান থেকে কিছু অংশ, তার কিছু অংশ কেটে নিয়ে এরা আরবিটা বাংলা অনুবাদ করে এটা ছাপাইতেছে যে পঞ্চাশ বছরের ইতিহাস ফেল, এখন আর কোনো কফিল প্রথা থাকতেছে না। সম্পূর্ণ ভুয়া ভাই। এই বিষয়ে বিভ্রান্ত, এই এই খবরে বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নাই। সৌদিতে কফিল প্রথা থাকছেই, এখনও এই বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। তবে হ্যাঁ, সৌদি আরবে এখন যে কিছু আইন সংশোধন হয়েছে, যেমন ইনভেস্টর হতে পারতেছেন, আপনি ওয়ার্কার ভিসায় এসে আপনি এখানে জমি কিনতে পারতেছেন, আপনি ইনভেস্ট করতে পারতেছেন, আপনি নিজের আকামাটা নিজেই হচ্ছে বিভিন্ন মাধ্যমে রিনিউয়াল করতে পারতেছেন, আপনি ছুটি লাগাইতে পারতেছেন, এই কিছু সুযোগ সুবিধা আসছে। এইগুলোই মূলত বলা হয়েছে যে হচ্ছে কপিল প্রথা আর থাকতেছে না, সব কিছু নতুনভাবে হচ্ছে। এটা সম্পূর্ণ ভুয়া নিউজ, এতে বিভ্রান্ত হওয়ার কিছু নাই। সৌদিতে কপিল প্রথা থাকছে এখন পর্যন্ত, মানে অথেন্টিক কোনো সোর্স বলে নাই যে হচ্ছে সৌদি থেকে কপিল প্রথা উঠে যাচ্ছে। তো যারা এই ভিডিও নিয়ে দেখতেছেন, নিয়ে অনেক আশা করতেছেন, আসলে আশায় ঘুরে বালি। তো এটা নিয়ে বিভ্রান্ত হবেন না, সৌদি সরকার এখন পর্যন্ত অথেন্টিক কোনো নিউজ নাই যে কপিল প্রথা থাকতেছে না। তো এটি ইতিমধ্যে এটা বড় বড় যারা বিশ্বস্ত এজেন্ট আছে তারা অলরেডি বলে ফেল বলে দিছে। তা আমরা ছোট এজেন্ট হিসেবে আমরাও চেষ্টা করি সঠিক তথ্যটা দেওয়ার জন্য, এই জন্য আপনাদেরকে সঠিক তথ্যটা দিলাম। যদি উপকৃত হন ভিডিওটি শেয়ার দিবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন এরকম আরও সঠিক তথ্য পাওয়ার জন্য। আলমাজার ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আমি সবুজ আপনাদেরকে আবার ধন্যবাদ জানাই।